রাশিয়া ইউক্রেন যুদ্ধে আকাশযানের ক্ষতি ভয়ঙ্কর। একদিকে মিলিয়ন ডলারের জেট, অন্যদিকে হাজার ডলারের ড্রোন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া হারিয়েছে ৩৩২টির বেশি বিমান ও হেলিকপ্টার। এর মধ্যে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে ১৫০টির বেশি Ka-52 Alligator হেলিকপ্টার, যার প্রতিটি ইউনিট এর খরচ ১৬ মিলিয়ন ডলার। ৭০টিরও অধিক Su-34 fighter bomber. অপরদিকে ইউক্রেন হারিয়েছে প্রায় ১৮৮টি জেট ও হেলিকপ্টার। সবচেয়ে বেশি ক্ষতি MiG-29 Fulcrum ও Su-27 Flanker মডেলে। যুদ্ধে সবচেয়ে বড় গেম চেঞ্জার হচ্ছে ড্রোন। রাশিয়া লঞ্চ করেছে প্রায় ৪৫,০০০ এর অধিক ড্রোন, বেশিরভাগই ইরানীয় Shahed-136। অন্যদিকে ইউক্রেন ব্যবহার করেছে হাজার হাজার FPV drone, যার দাম কয়েকশো ডলার হলেও ধ্বংস করেছে রাশিয়ার কোটি ডলারের ট্যাঙ্ক। আজকের যুদ্ধের সবচেয়ে বড় লড়াই হচ্ছে আকাশপথে। যুদ্ধ আর শুধু স্থলভাগে সীমাবদ্ধ নয়।